ও কয় বিঘা করে প্রত্যেক দিন হয় দিয়া? 20-25 বিঘা প্রত্যেক দিন। গরু সকালে খাইয়ে নিয়ে আসা হয়, আর তো খাওয়ানো হয় না, আবার যেয়ে খাবে। মাঠে কয়টা পর্যন্ত থাকেন? 3টে। দেখেন উনি প্রত্যেক দিন 20 বিঘে, 22 বিঘে, 25 বিঘে করে বাসায় দেয় গরু দিয়ে। এই আমন ধানের জমি, এক কথায় আমন ধানের জমি ধান লাগানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। উনি বাসায় দিচ্ছে, সকালে এসেছে, প্রত্যেক দিন 20-25 বিঘা করে জমি উনি বাসায় দিয়ে যায়। আমন ধান লাগানো হবে, এই যে এই সাইডে ধান লাগাচ্ছে সবাই, এই যে দেখেন। এই জমিও এইমাত্র বাসায় দিয়ে গেল, আর এনারা লাগাচ্ছে। অনেক জমি ধান লাগানো কিন্তু হয়ে গেছে। এই যে পাশে দেখেন, এই যে এনারা লাগাচ্ছে তিনজন, আর এনারা আছে একসাথে ছয়জন, এই যে এনারা আছে তিনজন। এই ভুঁই হয়তো বা লাগাবে আজকে না হয় কালকে। তো এই যে দেখেন গরু দিয়ে বাসই দেওয়া চলছে।